বন্ধু, তোর ছাগলটা একবারে নষ্ট হয়ে গেল। বন্ধু, এটা তোর ছাগল না?
হ্যাঁ বন্ধু, এটা তো আমারই ছাগল। ছাগল তোর জন্য আর মান সম্মান থাকলো না। শালার ছাগলের জন্য মান সম্মান আর থাকলো না, ভালো তো করে ফেললাম না রে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। বন্ধু, তোর ছাগলটা খুব ভালো রে। তোর ছাগলের মতন যদি আমার একটা ছেলে থাকতো খুব ভালো হতো।
এই বাবা, শোনো শোনো।
কি হয়েছে আব্বা?
বাবা, তোমার চাচা তো মাছ মাংস কিছু খায় না, তো বাজারে যে 100 টাকার সবজি নিয়ে এসো গা।
আব্বা তুমি খারাপ, আমি এখনই নিয়ে আসতেছি সবজি কিনে। দোস্ত দোস্ত, 100 টাকার সবজি দে এখনই। আব্বা আব্বা আব্বা, সবজি নিয়ে আইছি।
শালার ছাগলের আনবের কইছি কি আর আনছে কি? শালার ছাগল রে।